খুব ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে, খুব সুষ্ঠুভাবে খাওয়া হয়েছে।
অসাধারণ রান্না হয়েছে।
এই লাস্টের যে আলুর দমটা না, একদম heavy।
So guys, so welcome to my new vlog. তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, ঠিক আছে? তো সবাইকে জানাই শুভ বিজয়া দশমী প্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এই বিজয়া দশমীর উপলক্ষে আমাদের গ্রামে, ঠিক আছে, তো এটা হচ্ছে দুপুরবেলা হয়, ঠিক আছে, এটা খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। আজকে অন্যরকম ট্রাই করছে, ঠিক আছে। তো চলো, আজকে হচ্ছে দশমীর রাতে হচ্ছে, ঠিক আছে, অনুষ্ঠানটা। অনুষ্ঠানটার নাম হচ্ছে নরনারায়ণ সেবা। তো ওদিকে দেখতেই পাচ্ছ। তো চলো, এই দেখো, এদিকে দেখো, ঘুরে দেখো, ঘুরে দেখো। তো দেখতেই পাচ্ছ এদিকে নরনারায়ণ সেবা চলছে। একটু আগে ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল ভাই। এখন হচ্ছে ভিড় কমে গেছে। আর আমি একদম খেয়ে দিয়ে লাস্টে ভিডিও করছি, ঠিক আছে। তো যেইটুকু মানুষ আছে সেইটুকু মানুষের কাছ থেকে আমি রিভিউ নেওয়ার চেষ্টা করব, কেমন কি রান্না হয়েছে আর কি রান্না হয়েছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর পারলে একটা শেয়ার করে দিবে। চলো। তো সো এখানে খাচ্ছে, ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া চলছে। তো এনাদের কাছে, এই দাদাগুলোর কাছ থেকে রিভিউ নেবো। তো চলো দাদা, কি মেনুটা কি একটু যদি বললে ভালো হতো।
মেনু আজকে আমাদের ফ্রায়েড রাইস আছে, আলুর দম একদম পুরো নিরামিষ, যেহেতু ঠাকুরের প্রসাদ, আর অসাধারণ হয়েছে।
হ্যাঁ
তার সঙ্গে চাটনি আর বোঁদে, দারুণ একটা ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমরা চলেছি। খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিক আছে, এবার আমাদের অভি কাকার কাছ থেকে রিভিউ নেবো। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। অভি কাকা বলো, মেনুটা আর কেমন হয়েছে?
দারুণ নিরামিষ খাওয়া দাওয়া, রাইস প্রত্যেক বছর খিচুড়ি হয়, এবছর নতুন আইটেম, অসাধারণ রান্না হয়েছে, সবার ফিডব্যাকই পেয়েছি। আবার এতটা ভালো লেগেছে, আবার একটু আলুদম আনিয়ে আবার আলুদম নিয়ে হচ্ছে, এর সঙ্গে চাটনি, পাঁপড়, পায়েস, না পায়েস নেই সরি, চাটনি, পাঁপড়, মিষ্টি, হুম, তো অসাধারণ, এক কথায় কোনো কথা হবে না। চলো।
চলো অন্যজনের কাছ থেকে রিভিউ নেবো আরও। তো তো আমাদের এখনো নরনারায়ণ সেবা চলছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। সো গাইস, তো আরেকজনকে পেয়ে গেছি আমাদের, ঠিক আছে, তো খুব কাছের ভাই, ঠিক আছে। তো রিভিউ নেবো, কেমন রান্না হয়েছে বলো,
খুব ভালো হয়েছে রান্না,
কোন রান্নাটা সব থেকে বেস্ট লেগেছে?
সবই ভালো হয়েছে, সবই বেস্ট।
তো অন্য অন্য বছর তো খিচুড়ি হয়, এবছরে তো আলাদা হয়েছে, কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে। আমাদের কমিটি সবাইকে ভালো জানাই।
ঠিক আছে, thank you. আরেকটা দাদু পেয়ে গেছি, তো দাদুর কাছ থেকে রিভিউ নেবো। তো দাদু বলো, কেমন রান্না হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুষ্ঠুভাবে খাওয়া হয়েছে, ওয়েদারও ভালো আছে, খেয়েও শান্তি হলাম। এই বলে আমি শেষ করছি।
কোন রান্নাটা ভালো হয়েছে?
হ্যাঁ, কোনটা?
কোন রান্নাটা ভালো হয়েছে?
দুটোই তো ভালো, আর দুটো তো খাবার, ভাত আর তরকারি, এই তো।
ঠিক আছে, thank you, ভালো বলছে। তো একটা দিদাকে পেয়ে গেছি, তো দিদার কাছে জেনে নেবো কেমন রান্না হয়েছে।
খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে, সব কিছুটাই ভালো হয়েছে মায়ের ইচ্ছায়।
তো আর একটা কথা, অন্য অন্য বছরে তো খিচুড়ি হয়, এবছরে তো আলাদা হয়েছে, কেমন লাগছে?
এগুলো সব ফেভারিট একদম।
ফেভারিট বলে দিচ্ছে।
তো গাইস, তো এর আগের ভিডিওতে কাকা বলেছিল, আমি তো এখনো খাইনি, তো যতটুকু শুনেছি ততটুকু বলেছিল আর কি, ঠিক আছে। তো এখন রিভিউ নেবো কেমন হয়েছে খাবারটা।
বলছি আমি শুধু বোঁদে আর মিষ্টি খেয়েছি, জানি না কেমন কি হয়েছে।
তো ওকে ছাড়ো, আমাদের এই একটা কাকা, তো রিভিউ নেবো কেমন হয়েছে খাবার।
ভালো,
শুধু ভালো?
হ্যাঁ শুধুই ভালো।
তো আমি বেশি কিছু জানি নি, তবে এই যে বোঁদেটা দিয়েছে না, একদম বিশাল বোঁদে। হুম, আরো দু চারটে দেখলে খেয়ে নেবো।
তো
হ্যাঁ, একটু আলুর দম দাও তো।
তো এরা আলুর দম খাচ্ছে আর ই শুধু বোঁদে খাচ্ছে, ঠিক আছে। আলুর দম দিয়ে বোঁদে, ও ভাই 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 ভাই, আলুর দম দিয়ে বোঁদে কে খায়?
হুম, আমি খাই, কেউ খাবে না, আমি খাই। ও
কেমন লাগে? খুবই ভালো লাগে নাকি?
বিশাল লাগে, বিশাল লাগে, একদম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, ও কি টেস্ট, পুরো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, কি টেস্ট, বিশাল।
তো আমাদের শুভদার কাছ থেকে জেনে নেবো কেমন হয়েছে রান্না। আমি শুধু বোঁদে চুরি করছি কাকার। তো যাই হোক, আমাদের শিবমদের কাছ থেকে জেনে নেবো কেমন হয়েছে রান্না।
খুবই সুন্দর রান্না হয়েছে আজকের আয়োজন, খুবই ভালো লাগলো। দুবার তো খাওয়া হয়ে গেল আজকে নিয়ে।
তো অন্য বছর তো খিচুড়ি হয়, এবছর তো আলাদা হয়েছে, কেমন লাগছে?
খুবই সুন্দর, ওই কারণে ওই কারণে দুবার খাওয়া হয়ে গেছে আমাদের, হয়তো আরো দুবার হতে পারে।
বলছি এরকমটা দেখে ইনস্টাগ্রামে সেই রিলসটা মনে পড়ে গেল, ক্যামেরাম্যান যখন বউ ভাতে যায়।
কটা ভাত নিচ্ছিস?
হ্যাঁ, আরো দুটো দিলে ভালো হয় রে।
কটা ভাত নিচ্ছিস? তো ও তো এখনো খাইনি, ও এখনো খাইনি, তো ওর কাছে রিভিউ নেবো কি। তুই তো এতক্ষণ জল দিচ্ছিলিস, গন্ধটা কেমন লেগেছে?
দারুণ,
দেখেছো, বলে দিয়েছে। তো বাকি ওদিকে খাচ্ছে, ওদিকে রিভিউ নেবো, চলো। তো আমাদের বাবু কাকাকে পেয়ে গেছি। বাবু কাকা, কেমন খাবারটা হয়েছে বলো?
একদম দারুণ। আর এই লাস্টের যে আলুর দমটা না, একদম হেভি, কী বলবো এটা বোঝানো যাবে না, ঠিক আছে। এখনও চাটনি পাঁপড় আসেনি, ওটা এখন কিছু বলতে পারবো না, বোঁদেটাও বাকি আছে, ঠিক আছে। এরপরে আসলে বলবো আবার। এত পর্যন্ত ঠিক আছে।
তো ভাই আমাদের আরেকটা পাড়ার ছেলেকে পেয়ে গেছি, তো এর কাছে জেনে নেবো রান্নাটা কেমন হয়েছে। ওই বল রান্না কেমন হয়েছে বল।
ভালোই হয়েছে, আর খাবার হবে, ভালোই হয়েছে।
ঠিক আছে। তো আমাদের সামনদার কাছ থেকে জেনে নেবো। সামনদা একটু মুখটা তুলবেন, কেমন হয়েছে রান্না বলুন না একটু।
মিছি মিছি হচ্ছে, যা হবার আগে হয়ে গেছে।
ভালো ভালো বলো। ভালো ভালো। শোভনদা কেমন হয়েছে রান্না?
ভালো, হ্যাঁ খুবই ভালো।
ভালো, শুধু ভালো? ঠিক আছে। তো তোমার কোন রান্নাটা ভালো লেগেছে বলো?
রাইস।
তো আমাদের কাকার কাছ থেকে জেনে নেবো কোন রান্নাটা ভালো হয়েছে।
রাইস বা আলুর দম দুটোই ভালো হয়েছে, তবে চাটনিটা একটু কম পড়ে গেছে।
ঠিক আছে। তো আমাদের সায়নদের কাছ থেকে জেনে নেবো। সায়নদা বলো। খুব ভালো, খুব ভালো। তো বলছে খুব ভালো। তো দাদু বলো, দাদু তো নিজেই রান্না করেছো, কেমন হয়েছে? দা জলটা খেয়ে নু।
আমি এত রান্না ভালো করেছি যে আমার তরকারি মতো পাইনি। এবার কি বলি,
প্রণয় দাকে পেয়ে গেছি। প্রণয় দা বলো কেমন হয়েছে খাবার?
এই শুরু করলাম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো ঠিক আছে, তো আরেকটা কারোর কাছে জিজ্ঞেস করে নেবো কেমন হয়েছে রান্না।
বোনের রান্না ভালো হয়েছে।
ও একটু বোঁদে রান্না ভালো হয়েছে। তো চলো, তো ভাই এরা হচ্ছে এদের প্রচুর বোঁদেটাই ভালো লেগেছে, তো বোঁদেই খেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। ওই দেখো, ওই দেখো, হায় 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 হায়, ওই দেখো এদের অবস্থা দেখো, হায় দেখো, এর পার থেকে ওর পার থেকে কাকা, এর হচ্ছে ফাঁকা আর চুরি করছে কাকা।
হ্যাঁ আমার ফাঁকা, সব কাজ।
তো এদের বোঁদে খাওয়ার রক্ত সমস্যাটা দেখলে ঠিক আছে। ভাই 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 আরেকটা জিনিস দেখো ভাই, এ দেখো ই বোঁদে খাচ্ছেন অন্য কিছু, ই বাবা দুটো থালা নিয়েছে যে, এই আবার বোঁদে খেতে খেতে দুটো থালা নিয়েছে। এই দুটো দুটো থালা কিসের জন্য বল?
ভেবেছি ভেবেছিলাম রস মধ্যে দিবে, যদি গলে পড়ে যায় তোরা দুটো নিচে, লাস্টে একটু শুকনো মধ্যে দিচ্ছে।
বাত তো সহি হ্যায়। সো আমরা অবিনাশ কাকার কাছ থেকে জেনে নেবো রান্না কেমন হয়েছে।
রান্না অসাধারণ হয়েছে, এইরকম রান্না অনেক দিন খাইনি, এই এই আজকে খেলাম, অনেক দিন পর খেলাম। নিরামিষ রান্না এত ভালো যে হতে পারে আমার কল্পনা ছিল না, খুব সুন্দর লেগেছে।
তো thank you,
আমার তো ভালো লেগেছে রাইস আর আলুর দম, বোঁদেটা অত ভালো লাগেনি। চাটনি চাটনি এখনো হচ্ছে।
Thank you. অনুষ্ঠান প্রায় শেষের মুহূর্তে, তো প্রায় সবাই হয়ে গেছে, এবার শুধু কমিটির যে দাদারা আছে তারাই, তাদেরই বাকি আছে। তো যারা পরিবেশন করছিল তারাই করছে। তো চলো, দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে। সো ভাই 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 অনেকক্ষণ পর সুশান্ত দাকে পেয়েছি, তো সুশান্ত দার কাছ থেকে জেনে নেবো রান্না কেমন হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে। তবে লাস্টে খেতে পেরেছি, আর একটু আগে খেলে ভালো হতো, খিদে খুব পাচ্ছে।
তো যাই যাই হোক, আরেক আরেকটা কথা জেনে নেবো, ঠিক আছে। তো অন্য বছর তো খিচুড়ি হয়, এবছর তো আলাদা হয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, নিউ আইটেম, ভালোই লাগছে, স্পেশাল কিছু। আশা করবো পরের বছর আরও স্পেশাল কিছু হোক, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার।
তো thank you. তো হ্যাঁ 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 আমরা বিকাশ কাকুকে পেয়ে গেছি। তো বিকাশ কাকু নিজে কাট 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 সেটাই। তো কাকু নিজের হাতে রান্না করেছে, তো কাকু খেয়েছে, খেয়েছে তো, তো কাকু বলবে যে কেমন হয়েছে রান্নাটা।
হ্যাঁ, আমি রান্না করেছি তো ভালোই লেগেছে আমার। আর আরও পাঁচজনে খেয়েছে, পাঁচজনও ভালো বলেছে। যারা আসেনি তারা মিস করছে এরকম রান্না খেতে। ঠিক আছে।
তো thank you, thank you. তো চলো ফাইনালি গাইস সবার কাছ থেকে রিভিউ পেলাম প্রায়, ঠিক আছে। তো এখান অবধি আমি এই ভিডিওটা এন্ড করছি। তো ভালো লাগলে শেয়ার করবে, আর সবাইকে জানাই শুভ বিজয়া দশমী প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন তারা ফলো করো, আর ইউটিউব ইউটিউব মানে তো চলো thank you, share করে দাও ভিডিওটা। চলো এ কি বলছে,
হ্যাঁ প্রচুর খেলেছি, উঠতে পারছি না, আমার একটু চাকরি চলো কেউ।
ডাকো জেসিবি।
পেট ভর্তি হয়ে গেছে গাইস, সুগার হয়ে যাবে মনে হচ্ছে কালকে আরো।
তো চলো Bye
Bye bye bye.